পার্টির সভাপতি যদি একজন বিদেশি নাগরিক হয় তাহলে আমাদের সার্বভৌমত্ব সিক্স পার্সেন্ট চলে যাচ্ছে। সেই সময় Awamee League কোনো প্রতিবাদ করতে পারে নাই, কারণ Awamee League সভানেত্রী তখন সিঙ্গাপুরে ছিলেন, শেখ রেহানার হাজবেন্ড অসুস্থ ছিলেন, দেখভাল করার জন্য তিনি সেখানে ছিলেন। Awamee League অফিসে আমি গিয়েছিলাম, সেখানে দেখলাম Awamee লীগের নেতৃবৃন্দ মুড়ি মুড়ি খাচ্ছেন এবং এই আলোচনা করছেন যে কিভাবে এই বিষয়ে কিছু করা যায়, নেত্রী না আসা পর্যন্ত আমাদের কিছু করা যাবে না। তো যার ফলে গোলাম আজমকে নাগরিকত্ব সভাপতিত্ব করার পরে কোনো সাংগঠনিকভাবে কোনো প্রতিক্রিয়া Awamee League থেকে আসেনি। তারপরের দিন ছিল আমার সেই প্রকাশনা উৎসব, সেখানে জাস্টিস কে এম সোবহান সভাপতিত্ব করলেন, কবি শামসুর রহমান, কবি প্রফেসর কবির চৌধুরী, আনিসুজ্জামান এবং সানজিদা খাতুন, জাহানারা ইমাম এরা সেখানে ছিলেন। তারা সেই অনুষ্ঠানে আমার বইয়ের উপরে আলোচনা না করে গোলাম আজমকে যে নাগরিক, বিদেশি নাগরিক, তাকে যে জামাতের সভাপতি করা হয়েছে এইটার প্রতিবাদ তারা করেছিলেন। আমার একটু খারাপ লেগেছিল যে আমার বইয়ের উপর আলোচনা হচ্ছে না, কিন্তু পরের দিন পত্রিকায় হেড হেডলাইন ছিল প্রত্যেকটা পত্রিকায়, যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত একটি বইয়ের প্রকাশনা উৎসবে গোলাম আজমের সভাপতি নির্বাচনের তীব্র প্রতিক্রিয়া বুদ্ধিজীবীরা প্রকাশ করেছে, সেটাই ছিল হেডলাইন। আমার সেই অনুষ্ঠান থেকেই এই সমস্ত নেতৃবৃন্দ তারা সুফিয়া বেগমের বাসায় গেলেন এবং সেই সেই রাত্রেই ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করলেন। সুফিয়া কামালকে সভাপতিত্ব করে উনি বিনয়ের সাথে সেটা প্রত্যাখ্যান করে বললেন, না, জাহানারা ইমামকে তোমরা সভাপতি করো, আমি অসুস্থ মানুষ। সেইভাবেই যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন কাকতালীয়ভাবে আমি সেটার সাথে সম্পৃক্ত ছিলাম। তারপরে কমিটি গঠন করা হলো। আমি কয়েকদিন পরে যুক্তরাষ্ট্রে এসে আমরা জাকারিয়া ভাই এবং আমাকে যৌথ আহ্বায়ক করে ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি করা হয়েছিল। ফরাসত আলী ভাই তখন গণতন্ত্র দল করতেন, ওনাকে সাধারণ সম্পাদক করা হয়েছিল এবং আমরা যে সদস্য সচিব করা হয়েছিল এবং আমরা যুক্তরাষ্ট্র থেকে প্রথম যে সিড মানি পাঠিয়েছিলাম চার হাজার ডলার, সেই টাকা দিয়েই জাহানারা খালা সর্বপ্রথম বাংলাদেশে পোস্টার, ঢাকা শহরে পোস্টার ছাপান এই গণ আদালতের পক্ষে। তখন চারদিকে এর সমর্থন জাগতে থাকে। জননেত্রী শেখ হাসিনা সিঙ্গাপুর থেকে ফিরে এসে জাহানারা ইমামকে ডেকে Awamee লীগের সম্পৃক্ততার কথা ঘোষণা করেন এবং রাজ্জাক ভাইকে মনোনীত করেন স্টিয়ারিং কমিটির একজন মেম্বার হিসাবে। তো এইভাবে আমার সৌভাগ্য হয়েছিল যুক্তরাষ্ট্র থেকে যারা সেই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তাদের সৌভাগ্য হয়েছিল যে আন্দোলনের সূচনা করার জন্য, সহায়তা করার জন্য আজকে গোলাম আজম যে অ্যারেস্ট হয়েছেন, এর জন্য আমাদের সত্যি আনন্দের ব্যাপার। এবং আমি আরেকটি ক্রেডিট দিতে চাই, এই যে সাড়ে চার হাজার ডলার আমরা পাঠিয়েছিলাম, তার প্রায় তিন হাজার ডলার উঠেছিল, আড়াই হাজার ডলার উঠেছিল ব্রুকলিন থেকে, জনাব হানি সাহেবের নেতৃত্বে চন্দন দত্ত, লুৎফুর, ডিবি সিদ্দিকী এবং আরও অনেকে। তো আজকে যারা আপনারা বিভিন্ন আন্দোলনের সাথে জড়িত, এই ইতিহাসগুলো আপনারা জানেন না। তারপর যখন জাহানারা ইমাম মারা গেলেন, আন্দোলন থেমে গেল, তখন আবার সেক্টর কমান্ডার্স ফোরাম গঠন করা হলো। আমি এটার গুরুত্ব বুঝে আমি ঢাকা গিয়ে জেনারেল হারুনের সাথে দেখা করে তাদেরকে আমি যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানিয়েছিলাম। তারপর মুক্তিযোদ্ধা সংসদের ব্যানারে যুক্তরাষ্ট্রে এসে তারা বিভিন্ন জায়গায় গিয়েছেন, আমরা নিয়ে গিয়েছি। এইভাবে এই আন্দোলনের পক্ষে আমরা প্রবাস থেকে দায়িত্বপূর্ণ পালন দায়িত্ব পালন করেছি। এবং আপনারা যারা সম্পৃক্ত, আপনাদের you have right to feel good about it, যে আমরা এই আন্দোলনের সহায়ক।